ভালো ভালো হয়েছে। কতদিন বাদ তো মায়ের হাতে খাসনি, জাদু আছে।
মায়ের হাতে খাবারটা কিন্তু অনেক অনেকদিন পর খেলাম, আর সত্যি মায়ের হাতের মতো খাবার যেন কোথাও নেই, তাই না? অমৃত লাগছে, তাই না?
আমার বাচ্চা মেয়ে তো খাইয়ে দিচ্ছি, ছোট মেয়ে তো।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog. তো দেখো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি নেমন্তন্ন খেতে। তো মায়েদের বাড়ি শীতলা পুজো হয়, তো চলো শীতলা পুজোটা একটু তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই দেখো আমি শীতলা মন্দিরের কাছে চলে এসেছি, আর এখানে হচ্ছে পুজো হচ্ছে। তো চলো একটুখানি এগিয়ে যাব আমি। আর এখানে কিন্তু সব উপোস করে সব বসে আছে পুজো দেবে বলে। আর এখানে দেখো এই যে মায়ের পুজো করছে মৌলভী বাবা। হ্যাঁ, মৌলভী বাবা আগে পুজো করে নেমে তারপরে কিন্তু আমাদের ঠাকুরমশাই ভেতরে প্রবেশ করে পুজো করবে মায়ের। তো এটা প্রতি বছর মানে ছোটবেলা থেকে আমরা দেখে আসছি এই পুজোটা আগে মৌলভী বাবা করবে, তারপরে কিন্তু এই ব্রাহ্মণ ঠাকুর আমাদের ঢুকবে। আর দেখো মৌলভী বাবা পুজোর জন্য কিছু সামগ্রিক জিনিস চাইছে, তো সবাই হাতে হাতে জোগাড় করে দিচ্ছে মৌলভী বাবাকে। তো এই পুজোটা আমাদের ছোটবেলা থেকেই দেখা, তাই জন্য চলে আসলাম মাকে দেখতে, দর্শন করতে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো দেখো এখানে হচ্ছে কি সবাই বসে আছে উপোস করে, এই যে সবাই পুষ্পাঞ্জলি দেবে বলে বসে আছে। তো আমি আর কথা না বলে চলে গেলাম মায়ের বাড়িতে।
মা মা আমি এসে গেছি মা নেমন্তন্ন খেতে। মা ও মা কি খাওয়াবে জানো আজকে?
হ্যাঁ, এই যে গাছ ফল।
গাব ফল ওটা দেখ কি এটা দেখি, এটা গাব ফল বলে?
হ্যাঁ, এটা গাছ ফল।
দেখি দেখি কি করে খেতে হয় মা এটা,
হ্যাঁ, এটা চুষে
একটু দেখাও দেখাও।
এটাকে এরম করে ভাঙতে হবে, ঠিক আছে?
ও হো আচ্ছা, তারপরে?
এই যে ভেঙে এই যে এই দানাগুলো, এই দানাগুলো কাঁঠাল দানার মতো চুষতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভেঙেছি, দাঁড়াও দেখাচ্ছি। ওটা কি পাবো মা?
এটা চুষে ফেলে দিতে হয় লজেন্সের মতন।
শ্বাসটা কি ও, এটা হচ্ছে আমার মাসি আর জেঠি, ঠিক আছে? তো কি আজকে কি খেয়েছো তোমরা? আজকে ঘরে কি খেয়েছো?
হ্যাঁ,
ঘরে কি খেলে খাবার আজকে?
ওই এখন খাবো পান্তা।
পান্তা খাবে না? হ্যাঁ, তো সবাইকে হাই বলে তো একটুখানি হাত নেড়ে বলবে তো, এমনি করো হাই বলো। হ্যাঁ, এই যে আমার জেঠি কিন্তু বলে দিচ্ছে হাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
বাবা কত
সব ভালো।
দুটো দে।
গাব ফল গো মা, দেখি প্যাকেটে।
এইটা
বাবা এত গাব ফল, বাবা।
হুম
ও তুমি খাবে এটা খেতে? ছোটবেলায় খেতে এগুলো?
হ্যাঁ, আমরা গাছে উঠে আমাদের ওখানে এই বামনে বেড়ে গাছ ছিল, সেখানে খেতাম।
ও আমি কিন্তু সত্যি কোনোদিন খাইনি।
আর এই কাঁচা এই ঘুড়ির মাঞ্জা দিলে পরে না সব ঘুড়ি কাটবে, নিজের ঘুড়ি কাটবে না।
খেয়ে দেখ, খেয়ে দেখ, ভালো আছে। এই সাবাস কেমনি খেলে খাচ্ছে, ভালো লাগছে মা? ও কি জিনিস এটা,
হুম।
দেখি তো একটা দাও তো খেয়ে দেখি আমি। খা খা, আরে খালি দানাটা নিয়ে যা আমি।
তো দেখো বন্ধুরা, এই যে মা হচ্ছে ফুলুরি নিয়ে নিয়েছে, আর এখানে দেখো পেঁয়াজ লঙ্কা নুন তেল দিয়ে বেশ ভালো করে ফুলুরিটা মেখে নিচ্ছে। আর সঙ্গে কিন্তু আছে ডালের চচ্চড়ি, পান্তা ডালের চচ্চড়ি হলে পান্তা ভাতটা কিন্তু একদম জমে যাবে। তো দেখো মা এখানে কিন্তু মাখিয়ে দিচ্ছে পান্তা ভাতটা, ফুলুরি টুলুরি সব দিয়ে এই যে মাখাবে। আমি মাকে বললাম মা একটু জল দিয়ে দাও পান্তা ভাতে, তো মা একটু জল দিয়ে ভালো করে মেখে আমাকে খাওয়াবে। তো মায়ের হাতে সত্যি, মায়ের হাতে যাই খায় না কেন সেটা অমৃতই মনে হয়, তাই না? আমার তো লাগে, তোমাদের জানি না কেমন লাগে, তোমরা কিন্তু জানিও বন্ধুরা।
ভালো ভালো হয়েছে। নে, কতদিন বাদ তো মায়ের হাতে খাসনি,
মায়ের হাতে খাবারটা কিন্তু অনেক অনেক দিন পর খেলাম, আর সত্যি মায়ের হাতের মতো খাবার যেন কোথাও নেই, তাই না?
জাদু আছে।
অমৃত লাগছে, তাই না?
আমার বাচ্চা মেয়ে তো খাইয়ে দিচ্ছি, ছোট মেয়ে তো।
অনেক বছর পর খাচ্ছি মায়ের হাতে, না কিন্তু একা একা খেতে হয় নিজে নিজে। তো যেহেতু নিমন্ত্রণ করেছে মা পান্তা ভাতে, সেহেতু চলে এসেছি দৌড়ে, কারণ পান্তা ভাতটা আমার প্রিয়। তো সেই জন্যে বললাম মা তুমি আজকে খাবি দাও, মা খাবি দিচ্ছে দেখো।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইকের আশা রাখি, আমার মায়ের জন্য অন্তত একটা লাইক করে দিও। Tata, bye bye.